হাই ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি 30শে ডিসেম্বর Karmasangsthan paper নিয়ে। তো দেখুন, মেট্রো রেলে 129 অ্যাপ্রেন্টিস, রাজ্য সরকার অডিট ও অ্যাকাউন্টস অফিসার। মেট্রো রেলে 129 অ্যাপ্রেন্টিস, এখানে আপনাদের যোগ্যতা লাগছে মাধ্যমিক, ITI pass. Kolkata metro rail apprentice হিসেবে 129 জন লোক নিচ্ছে। কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে fitter, electrician, welder, machinist ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে আবেদন করতে পারেন। সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই কোর্স পাস না হলে আবেদন করবেন না। বয়স হতে হবে 1/1/2024-এর হিসাবে 15 থেকে 24 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর শারীরিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সে ছাড় পাবেন। 1 বছরের ট্রেনিং, কোন ট্রেডে কটি শূন্যপদ দেখে নাও। দেখো, ফিটারে 83টি, জেনারেল 34, ওবিসি 22 আর তপশিলি জাতি 12 ও তপশিলি উপজাতি 6, প্রতিবন্ধী 3। ইলেকট্রিশিয়ান 28টি, জেনারেল 13টি, ওবিসি 8টি। সমস্ত কিছু এরকম ভাগ করে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। মেশিনিস্ট 9টি, ওয়েল্ডার 9টি। তো 1961 সালের অ্যাপ্রেন্টিস আইন ও 1962 সালের অ্যাপ্রেন্টিস নিয়মানুযায়ী ট্রেনিং, তখন স্টাইপেন্ড পাবেন, হোস্টেল নেই। ট্রেনিং শেষে চাকরি পাওয়ার সম্ভাবনা থাকলেও কোনো বাধ্যবাধকতা নেই। এরপর 8 পাতায় রয়েছে, ঠিক আছে। এবার দেখে নিই রাজ্য সরকারের অডিট ও অ্যাকাউন্ট অফিসার। তো গ্র্যাজুয়েট ছেলে মেয়ের জন্য দেখো কারা কারা আবেদন করতে পারবে, কী কী যোগ্যতা লাগছে আমরা এক নজরে দেখে নিই। রাজ্য সরকারের অডিট ও অ্যাকাউন্টস অফিসারের জন্য পশ্চিমবঙ্গ সরকারের West Bengal audit and account সার্ভিসে কাজের জন্য কিছু ছেলে মেয়ে নেওয়া হবে। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের ডেপুটি সেক্রেটারি 23শে ডিসেম্বর থেকে সংক্ষিপ্ত বিজ্ঞপ্তিতে জানান, 2023 সালের অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিস পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে খুব শিগগিরই, ঠিক আছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি ইত্যাদি দেওয়া হলো। কমার্স শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। চার্টার্ড ও কস্ট অ্যাকাউন্টেন্সি কোর্স পাসরা আবেদন করার যোগ্য।
ঠিক আছে, তো দেখে নিলেন যে মেট্রো রেলে 129 অ্যাপ্রেন্টিস কারা আবেদন করতে পারবে, কী যোগ্যতা, রাজ্য সরকারের অডিট ও অ্যাকাউন্টস অফিসারের কী কী যোগ্যতা লাগবে সেগুলো বলে দিল। এরপরে আমরা দেখে নেব এই মুহূর্তে প্রাইমারি টেট হলো নির্বিঘ্নে, ফল বেরোবে 3 মাসের মধ্যে। এয়ারপোর্ট অথরিটি 209 সুপারভাইজার, গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা এই সুপারভাইজারের জন্য আবেদন করতে পারবেন। দেখুন লেখা আছে Airports Authority of India assistant supervisor পদে 209 ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা কম্পিউটার সার্টিফিকেট কোর্স পাস হলে ও কোনো সংস্থায় ডাটা এন্ট্রি বা কম্পিউটার অ্যাপ্লিকেশন কাজে অন্তত 1 বছর কাজ করার অভিজ্ঞতা থাকলে যোগ্য। বুঝতে পারলে? তাহলে এখানে কী লাগছে, গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা কম্পিউটারের সার্টিফিকেট কোর্স পাস হলে, বুঝতে পারলে? এছাড়াও অভিজ্ঞতা লাগবে। এরপরে আমরা দেখে নেব যে বর্তমানে যে রাজ্য ও কেন্দ্র সরকারের যেসব পদে আবেদন চলছে সেগুলি একবার এক নজরে দেখে নিই। দেখো, রাজ্য ও কেন্দ্র সরকার যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন সেটা নাভাল ডকইয়ার্ডে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা আইটিআই পাস, শূন্যপদ 275টি, শেষ তারিখ 2 জানুয়ারি 2024, ওয়েবসাইট পাশে দেওয়া আছে। তারপর DSSSBA welfare officer, যোগ্যতা পোস্ট গ্র্যাজুয়েট, শূন্যপদ 80, 3/24 লাস্ট ডেট, 3 জানুয়ারি 2024 লাস্ট ডেট। কেন্দ্র বাহিনীতে কনস্টেবল ও রাইফেলম্যান, মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে, 26,146টি শূন্যপদ রয়েছে, 31শে ডিসেম্বর এর লাস্ট ডেট। পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের ক্লার্ক, যোগ্যতা মাধ্যমিক, প্রায় 6000 শূন্যপদ রয়েছে, এর 29 তারিখে এটি লাস্ট ডেট, 29শে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। এরপরে সিএসআইআর সেকশন অফিসার, যোগ্যতা গ্র্যাজুয়েট, শূন্যপদ রয়েছে 444টি, 12 জানুয়ারি, তো 12 জানুয়ারি 2023 লাস্ট ডেট। হয়তো এটা কোনো রকম গণ্ডগোল রয়েছে, হয়তো মিস্টেক করে ফেলেছে, আপনারা একটু ওয়েবসাইটে ভিজিট করে দেখে নেবেন। প্রতিরক্ষা সংস্থায় চার্জম্যান, যোগ্যতা গ্র্যাজুয়েট ও আইটিআই পাসটা যোগ্য, 1010টি শূন্যপদ রয়েছে, 31শে ডিসেম্বরের লাস্ট ডেট। পারমাণবিক শক্তি দপ্তরের পারচেজ অ্যাসিস্ট্যান্ট, যোগ্যতা গ্র্যাজুয়েট ও আইটিআই পাস, শূন্যপদ 62টি, 31/12/23-এর লাস্ট ডেট। উত্তর রেলে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা মাধ্যমিক ও আইটিআই পাস, 3093টি শূন্যপদ রয়েছে।
পশ্চিম মধ্য রেলে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা মাধ্যমিক ও আইটিআই পাস, শূন্যপদ রয়েছে 3015টি, 14ই জানুয়ারি 2024-এর last date. Intelligence bureau officer, যোগ্যতা গ্র্যাজুয়েট, 226টি শূন্যপদ রয়েছে, 12ই জানুয়ারি 2024-এর লাস্ট ডেট। ইসরোতে টেকনিশিয়ান, যোগ্যতা মাধ্যমিক ও আইটিআই পাস ছেলেরা আবেদন করতে পারবেন, 54টি শূন্যপদ রয়েছে, 31শে ডিসেম্বরের লাস্ট ডেট। এনটিপিসিতে সার্ভেয়ার, যোগ্যতা ডিপ্লোমা, 104টি শূন্যপদ রয়েছে, 31/12/2023-এর last date. Nuclear power corporation বা স্টাইপেন্ডিয়ারি ট্রেনিতে মাধ্যমিক, এইচএস, ডিপ্লোমা ছেলেরা আবেদন করতে পারবে, শূন্যপদ রয়েছে 52টি, 5ই জানুয়ারি 2024-এর লাস্ট ডেট। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা উচ্চ মাধ্যমিক, আইটিআই ও ডিপ্লোমা, 1740টি শূন্যপদ রয়েছে, 5ই জানুয়ারি 2024-এর last date. United Insurance Company Limited, যোগ্যতা গ্র্যাজুয়েট, শূন্যপদ 300টি রয়েছে, 6 জানুয়ারি 2024-এর last date. Website www.uiic.co.in। Steel Authority management training, যোগ্যতা গ্র্যাজুয়েট, শূন্যপদ রয়েছে 52টি, লাস্ট ডেট 31/12/2023। Website www.sail.co.in। Steel অথরিটিতে ম্যানেজমেন্ট ট্রেনিং, যোগ্যতা গ্র্যাজুয়েট পাস ছেলেরা আবেদন করতে পারবেন, শূন্যপদ রয়েছে 52টি, 31শে ডিসেম্বর 2023-এর last date. Website www.sail.co.in। Thank you viewers. ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে Karmasangsthan paper পাওয়ার জন্য। জয় হিন্দ।